আমার আব্বা মারা যায় সারলি আমার ফুফুকে আমি নিয়ে আসছি, নিয়ে এসে এখন নিজের মেয়ের মতন আমি এখন লালন পালন করতেছি।
সাহায্য
আমার সাহায্য করেন, আমার সাহায্য করেন।
হুম, সাহায্য করবে।
হ্যাঁ
আমরা সাহায্য করলে হয়তো আরো দেশবাসী আছে জায়গারে একটু ময়া দেওয়া হয়, হয়তো একটা কিছু করিয়ে দিলে পরে হয়তো ওর জীবনযাপনটা ভালোভাবে চলবে।
জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আছি আপনাদের সাথে ওমর ফারহান, আর এটির পরিচালনা আছে মোহাম্মদ বাচ্চু মোল্লা। আপনারা আমাকে দেখতে পাচ্ছেন এটি পঙ্গুলি ইউনিয়নের আকপঙ্গুলি গ্রাম। আসছি একজন অসহায়ের কাছে, যাকে আমরা খুঁজে আর কি পেলাম এই গ্রামে। তিনি আর কি রীতিমতো ভিক্ষাবৃত্তি করেই খান তার দশ গ্রামে, বা চেয়ে চেয়ে সবকিছুই চলতেছে। আসুন আমরা বিস্তারিত তার থেকে এই বিষয়টা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম,
হ্যাঁ
কেমন আছেন?
বাড়ি আছি।
ভালো আছেন?
হ্যাঁ,
তাহলে আপনার কি সমস্যা আছেন বিস্তারিত দেশবাসী এবং এলাকাবাসীকে জানান।
বেড়া খাই।
আপনি বেড়ায় খান, কিভাবে বেড়ায় খান?
হ্যাঁ, এই রাতি বেড়া খাই, তারপর খাই।
মানে গ্রামে গ্রামে যেখানে যান যে যেটা দেয় ওইটা দিয়েই খান।
হ্যাঁ খাই।
আপনার ইচ্ছা কি বা চাওয়া কি আছে দেশবাসীর কাছে যারা দেখতেছে আপনাকে?
আমার সাহায্য করেন, আমার সাহায্য করেন।
হুম, সাহায্য করবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কার কাছে থাকেন?
বাঁচে খাচ্ছি।
আপনার ভাস্তে ভাইজির কাছে থাকেন।
হ্যাঁ,
আপনি যে এই সমস্যার মধ্যে কতদিন ধরে আছেন? হ্যাঁ, এখানে আসেন, এখানে আসেন। আপনাকে কষ্ট দেওয়া হচ্ছে, আপনাকে কোনো রকম কষ্ট আমরা দেব না। আপনার জীবনটা এমনিতেই কষ্টতে পরিপূর্ণ। আপনার কি স্বামী আছে?
না, আমি নাই নাই কেন না,
নাই। ছেলে মেয়ে আছে? ছেলে মেয়েও নাই। বিয়ে কি হয়েছিল আপনার?
কি হইল
হয়েছিল, তারপরে কি হলো?
নাই, পাগল পাগল।
সেও পাগল। ও এলাকার আর কি লোকজনের থেকে এরকম জানতে পারলাম যে ওনার একটা বিয়ে হয়েছিল, কিন্তু সে সেও মানসিকভাবে ক্ষতিগ্রস্ত ছিল। তিনি তার ভাইজির কাছে থাকেন। তিনি যদি পাঁচটা কথা বলেন তার ভিতরে দুইটা বোঝা যায় আর তিনটাই বোঝা যায় না। এর ভিতরেই আমাদেরকে বিষয়টা আর কি মেনটেন করতে হচ্ছে। ওনার সমস্যাটা এরকম ভাবেই আমরা জানতে পারতেছি যে উনি দীর্ঘদিন ধরে এরকম মানবতা জীবনযাপন করতেছেন এই নিভৃত একটা গ্রামে। আচ্ছা, আমরা শুনলাম আপনার কাছে উনি থাকেন, এখন বিস্তারিত একটু বলেন কতদিন ধরে আপনি ওনাকে লালন পালন করতেছেন?
ধরেন যে আমার আব্বা মারা যায় সারলি আমার ফুফুকে আমি নিয়ে আসছি, নিয়ে এসে এখন নিজের মেয়ের মতন আমি এখন লালন পালন করতেছি। ধরেন যে এখন তো উনির কেউ নাই, এখন আমি এখন আছি।
আপনি এখন ওনার ভরণ পোষণ করতেছেন।
হ্যাঁ, ভরণ পোষণ খাওয়ান দাওয়ান ধরেন আমি করতেছি। দশ ধরেন ধরেন যে মানুষ খায়, ধরেন যে আমি জিরো বেটা পিতরা আছে, এখন এবে সেবে করে আল্লাহ একদম চালাচ্ছে।
ওনার বাপ মারা গেছে মেলা আগে, মাটা মারা গেছে। এখন এর একটা ভাই ছিল, ওই যে সেই বাড়ির মেয়ের সাথে যে কথা বললেন, সে বাইরে মারা যাওয়ার পরে মেয়েটা তো অসহায়, আমার সম্পর্কে বোন হয়, কারণ ওর কাছেই থাকে, ওইটি দেখাশোনা করে, অসুখ বিসুখ হলে ওইটি দেহে।
জি,
আমরা সাহায্য করলে হয়তো আরো দেশবাসী আছে জায়গারে একটু ময়া দেওয়া হয়, হয়তো একটা কিছু করিয়ে দিলে পরে হয়তো ওর জীবনযাপনটা ভালো হবে।
বিস্তারিত আমাদের কাছে এরকমই ছিল। আর আর কোনো যদি সহৃদয়বান ব্যক্তিত্বের সামনে ভিডিওটা যায়, অবশ্যই ভিডিওটা আপনি যদি সাহায্য না করতে পারেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। জানেন তো এখন শেয়ার ছাড়া কোনো কিছু হয়, আপনি যদি শেয়ার করেন তাহলে ভিডিওটা ছড়িয়ে যাবে, তার জন্য সুবিধা হয়, আমরাও তার জন্য কোনো কিছু করতে পারবো। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ন্যূনতম ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।